এদিকে এরা মা বেটি সাজুগুজু করছে, আমাদের ইনুবুড়ি এখন সাজুগুজু করছে। আর এখানে ওর মা এখনো রেডি হয়নি, ওকে রেডি করাচ্ছে। আমরা এখন যাব আজকে বেরো করতে, যেহেতু আজকে সানডে, তাই জন্য আমরা আজকে বেরো করতে যাব। তো আপাতত আমি আমাদের পোশাক মানে আমাদের অতটা রেডি হওয়ার কোনো কিছুই নাই, জাস্ট প্যান্ট আর জামা পরলে হয়ে গেল। আর এদের মা বেটির জন্য একটু আমাকে ওয়েট করতে হচ্ছে, এরা এখন রেডি হচ্ছে, অতক্ষণ ওয়েট করি।
দেখতে পাচ্ছ আমার ইনু এখন একবারে সেজে গুজে রেডি হয়ে গেছে, ঘাড়ে ব্যাগও নিয়ে নিয়েছে।
আমো
আর সবাই এখন বাইরে চলে এসেছে, মা আব্বা, আর পাশে দেখতে পাচ্ছ ডান দিকে ওটা হচ্ছে দাদি। তো সবাই রেডি, আমরা এখন বেরিয়ে যাবো এখান থেকে। তো যাবো আমরা জিয়াগঞ্জ সদরঘাট।
সদরঘাটে এসে বাইক পার্কিং করলাম। এখন ওখানে পার্কিং ফি দশ টাকা করে লাগছে, আমরা পার্কিং ফি করে নিলাম।
তারপর আমরা সোজা চলে আসলাম আমরা যে উদ্দেশ্যে এসেছি আজকে ইনায়াকে নিয়ে। তো দেখতেই পাচ্ছ আমরা পার্কের ঠিক সামনে। এখন আমরা টিকিটটা কেটে নেব। তো টিকিটের চার্জ দশ টাকা করে, তোমরা সবাই জানো। আমরা এখন টিকিট দেখিয়ে প্রবেশ করছি সেই পার্কে, যেটা জিয়াগঞ্জের একমাত্র পার্ক, যেটা বাচ্চাদের খুব একটা জনপ্রিয় পার্ক। তো ইনুকে দেখতে পাচ্ছ দৌড়তে লেগেছে। তো ইনু অনেকদিন থেকে বলছিল এখানে আসবে, কিন্তু আমি সময় পাচ্ছিলাম না, সেই জন্য ওকে নিয়ে যেতে পারছি না। দেখতে পাচ্ছ কত খুশি ও। আর বাড়িতে সবসময় বলতো যে পার্কে গিয়ে আমি স্লাইডে চাপবো। তো দেখতে পাচ্ছ আগে ও গিয়ে স্লাইডটাই দেখতে পেয়েছে। তো স্লাইডে চাপার জন্য দেখতে পাচ্ছ দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। ও এখন মানে এত খুশি যে ও খুশিতে নাচতে লাগছে, দেখতেই পাচ্ছ। তো এখন ওকে নিয়ে যাবো সেখানে, যেখানে স্লাইড ওর যেটা একবারে ফেভারেট, সেখানে নিয়ে যাচ্ছে ওকে। দেখো কত সুন্দরভাবে ও যাচ্ছে। এখন কোন দিকে চাপবে এখন ভেবে পাচ্ছে না, এইদিকে চাপবে না ওইদিকে চাপবে। এই যে এখন সিঁড়িতে উঠতে পারছে না, কিন্তু তবুও চেষ্টা এখন চলছে।
ও আস্তে আস্তে চাপো, দেখে দেখে চাপো, পা ঠিকভাবে দাও। চাপো, ভয় লাগছে। কোনটাতে যাচ্ছ, কোনটাতে নামবা? এটাতে নামবা না ওটাতে নামবা? চাপো, নামো নামো, এটাতে নামো, এটা দিয়ে আম্মু নামো। এটা হচ্ছে কুমির, আর কুমিরের নামছে বাবু। আবার আবার উঠো গা। তোমাকে চাপো, সরে আসো। এই দেখো ভালো লেগেছে। এটা চুমু দাও, চুমু দাও, চুমু দাও।
Hello guys, welcome back to my channel. তো আজকে আমরা চলে এসেছি ইনুকে নিয়ে জিয়াগঞ্জের যে পার্কটা আছে সেই পার্কে।
এখানে আসো।
এর আগে অনেকবার এসেছি, তোমরা এই চ্যানেলে দেখতে পাচ্ছ ভিডিওগুলো, কিন্তু আজকে আমরা অন্যরকম ভাবে এসেছি ওকে এমনি ঘুরাবার জন্য। তো সেই ভিডিওটা তোমাদেরকে দেখাতে চাচ্ছি। তো দেখো নামো এবার। পড়ে গেছে, দেখে দেখি পিছনে পড়ে গেছে। এটা দে আম্মা, এটা দে, এটা দে। খুব খুশি ও। দেখে দেখে চাপবা, সিঁড়ি দেখে দেখে চাপো। নামো। আবার
দাঁড়াও দাঁড়াও,
পড়ে লেগে যাবে,
এই হ্যাঁ,
চেপে যাও। একটাতে বসো, বসো।
এই তো,
এই দেখো, এই খাবে দোল না, এই খাবে দোল না, কি খাবে দোল না? ভালো লাগছে আপনার? হয়ে গেছে, হয়ে গেছে, আর দিস নি, আর দিস নি। না না, হোক হোক হোক, এবার এবার থেমে যাবে ও, আস্তে আস্তে থেমে যাবে নিজে নিজে। হ্যাঁ,
ওই লাগবে লাগবে লাগবে।
না না, তোমাকে লাগবে না, ঠিক আছে, তোমাকে লাগবে না, নেমে
নামিয়ে নাও, নামিয়ে নাও, নামিয়ে নাও।
নেমে যাও। চলো এবার ওটাতে যাবো, যাবো দোলনা। এই বুড়ো বসো, এটা এটাতে হয়ে যাক, এটাতে একটু হয়ে যাক, এটাতে, তারপর ওখানে যাবো, দোলনাতে যাবো। এটা দোলনা, দোলনা দেখতে পড়েছে। নামে না, পড়ে যাবা, পড়ে যাবা, পড়ে যাবা, নামে না।
এই সামনে যেতে, সামনে
স্টোন অ্যাওয়ে, যেটা হচ্ছে পাথরের রাস্তা, আর এই পাথরের রাস্তাতে উঠবে ও এখন ইনু।
উঠাও ওকে
স্টোন, এটা হচ্ছে স্টোন অ্যাওয়ে, ঠিক আছে, পাথরের রাস্তা। ওখানে পা দাও, ওখানে পা দাও একটা, এখানে পা দাও একটা, এখানে পা দাও এবার। হ্যাঁ, ধরো একটাতে পা দাও ওগুলোতে। হ্যাঁ চলো উঠো। এইটাতে পা দাও। হ্যাঁ ওখানে পা দাও, এই পাথরে পা দাও, পাথরে, উপরে পাথরে পা দাও। হ্যাঁ উপরে পাথরে পা দাও। উঠে গেছে।
উঠো। এখানে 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 মামা
ওইদিকে পড়ে যাবা। কি আছে এটা? কি আছে? তাকাও আমার দিকে তাকাও। লা লা।
দেখি পড়ে না পড়ে না। হয়েছে হয়েছে, উঠে যাও এবার, উঠে যাও।
তো গাইজ আজকে ইনুকে নিয়ে এসেছি, আবার অনেকদিন পর নিয়ে আসলাম। আজকে অনেক খুশি এখন, মানে দেখতেই পাচ্ছ দোলনা থেকে শুরু করে মানে যা যেগুলো একলা চাপলো খুব খুশি পেলো, খুব আনন্দতে আছে এখন।
কোথায় এসছো তুমি?
আর সব দিকে এখন দৌড়ে বেড়াচ্ছে নিজে একা একাই।
দাঁড়াও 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 দাঁড়াও,
কি আছে এটা?
এইটাতে যাবো আম্মু। কত?
কোথায় যাবা? বতকে? কোন বতকে চাপবা তুমি? কোন বতকে? কোথায় চেপেছো? এই বসো, ওটাতে বসো, বসো বসো, আমি ঘুরেছি, বসো। ট্রেনও চাপবো।
হ্যাঁ, ওটার আগে চেপে নাও। দাঁড়াও, আসো, দাঁড়াও। কেমন হয় চাপা দিবে কি দিবে না। দাঁড়াও ইনু, ইনু
নিজে নিজে সব কিছু চেপেছে। গাড়ি টিকিট আছে তোমার? টিকিট আছে? টিকিট? এই বুড়ি, তোমার টিকিট আছে? তুমি চেপে গেছো, টিকিট করেছো, টিকিট কেটেছো? হ্যাঁ,
शाबाश बेटा।
তুমি চেপে গেছো, তোমাকে টিকিট ধরে নিবে যে। হ্যাঁ,
আগে দোলনা দাও, দাও দাও,
ইনুকে এখন ঘুরতে ঘুরতে এখন খিদা লেগে গেছে, তাই জন্য ওর মা ওকে কেক বের করে দিয়েছে, যেটা আমরা বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। সে কেকটা যেহেতু ছিল এখন সেই জন্য খেতে পারছে, না হলে ওর খুব জেদ। এই যে খাও, খেয়ে নাও, দিয়ে আরও খেলতে হবে।
তুমি পড়ে যাবে।
হ্যাঁ, আরও খেলতে হবে, ঠিক আছে? আর কোথায় কোথায় খেলবা? কোথায়? ওখানে মানে
মানে ওইখানে ওইখানে।
ওখানে কোথায়? <laughs> তো গাইস প্রচণ্ড গরম, আর এখন পর্যন্ত মানে খেলে খেলে মানে মানে এখনো ক্লান্ত হচ্ছে না এরকম ব্যাপার।
ইনুকে দেখতে পাওয়া যাচ্ছে না।
আমাদেরকে গরমে গোটা আমরা গোটা শেষ এরকম ব্যাপার। তো এটাই আমাদের লাস্ট শেষ, এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব। সদরঘাট আসবার খাওয়া দাওয়া করবো না সেটা তো হতেই পারে না। তো এখন তোমাদেরকে দেখাবো আমরা কি কি খাবো। চলো একটু দেখি আমরা এখানে এসে কি কি খাই। কি হলো কি হলো? এটা তো লিলা, এবার লস্যি দিয়েছে তোমাকে, লস্যি। কোনটা ওটা দিবে? ওটা লস্যি দিবে এবার তোমাকে। লস্যি খাবা? লস্যি দিবে, দেখো তোমার জন্য লস্যি হয়েছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
এটা লস্যি হয়েছে, লস্যি।
চলো।
लाल माल पी के सब रहते टाल। सावन आया बोले बुलाया, खाना पीना कुछ नहीं खाया, आया तो आया बाबा के पास, मेरे भोले तो सबसे खास।
রেডি? আম্মু আম্মু
चिलम चा बम बम डमरू बजे डम डम, कभी खुशी कभी गम, भोले के दीवाने हम।
নিয়ে এলাম আম্মা,
পূর্ণিমার ওই চাঁদের আলো দেখতে চমৎকার, এই রাতের আলোয় যেতে হবে তারকনাথের দুয়ার।
ওখানে যাও, বসে খাও, যাও।
এই আম পাতা জোড়া জোড়া, ত্রিশূল হাতে নচুরা, এক সুটেতেই কলকে ধরাই যাচ্ছে কারা, বাবার জ্বালা ভেঙে কারা পাপি চারা, যাচ্ছে কোথায় তারকেশ্বরে, শ্রাবণ এলো আবার ঘুরে,
আম্মু আম্মু
খেতে হয় ওইটা রাখো।
বাবার বাড়ি অনেক দূরে, বাবার ভক্ত চলো জোরে।
হ্যাঁ খাও।
খাও,
গরম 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 গরম, দাও আমি ধরি। হ্যাঁ ধরো ধরো ধরো, দাঁড়া আমি খাইয়ে দিই, খাইয়ে দিই, ধরো।
দেখে দেখে।
না আমি খাইয়ে দিই, দাও আমি খাইয়ে দিই। খাও, খেতে পারবে না তুমি, খাও না। ওই দাও, দাও আমি ভেঙে দিই, দাও ভেঙে দিই, দাও ভেঙে দিই।
ধরো।
জিয়াগঞ্জের সদরঘাটটা এমনই একটা জায়গা যে আপনি ওকে ভালো না বেসে থাকতেই পারবেন না, সেজন্য আমরা বারবার চলে আসি এই সদরঘাটে। আর এখন আমরা খাওয়া দাওয়া শেষ করলাম, শেষ করা হয়ে গেলো, এবার আমরা বাড়ি যাব। তো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।
Tata bye bye.
তো খুব খুব খেললো আমার বুড়ি। এই দেখো কত সুন্দর লাগলো আম্মা, Heavy লেগেছে।
Heavy. হ্যাঁ, আবার বলাবো।
বলো আবার পরে আসবো। Tata, bye bye.
Tata bye bye.
Okay, চুমুয়ে দেখা। <laughs>